ম্যাডাম প্লিজ আসুন, ম্যাডাম আসুন। ম্যাডাম
এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি?
এই বেয়াদব, এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে টাচ করলি কেন?
ম্যাডাম আপনি কে? আপনার পরিচয়টা দিন, আর ভিতরে যাওয়া তো নিষেধ।
ভিতরে যাওয়া নিষেধ মানে? এটা সূর্যের বাসা না?
হ্যাঁ এটা সূর্য স্যারেরই বাসা, কিন্তু আপনি কে?
এই বেয়াদব, আমি কে না? আমি কে না? হ্যাঁ, আমি ওর ওয়াইফ।
আরে আরে আপনি ওনার ওয়াইফ মানে? ওনার ওয়াইফ তো ভিতরেই আছে।
এই দারোয়ানের বাচ্চা, ওনার ওয়াইফ ভিতরে আছে মানে? এই তোর কি মাথা ঠিক আছে? তুই কানে শুনতে পাচ্ছিস না আমি ওর ওয়াইফ?
দেখুন ম্যাডাম, আমার মাথা ঠিকই আছে, আমি যেটা বলছি সেটা ঠিকই বলছি, ওনার ওয়াইফ ভিতরেই আছে। আর আপনি কোথা থেকে এসে অযথা আমাকে মারধর করছেন কেন?
এই, তুমি না আসলে অনেক সুন্দর।
আরে বাইরে দারোয়ান না চেঁচামেচি করছে? আচ্ছা দেখো তো, আচ্ছা আমি দেখছি। এই দারোয়ান, কি ব্যাপার এত চিল্লাপাল্লা করছো কেন?
আরে ম্যাডাম দেখেন না কোথা থেকে এক মহিলা আসছে, আমাকে মারধরও করছে, আবার উনি বলছে উনি নাকি সূর্য স্যারের বউ।
এই কি বলছিস, মারধর করছে মানে? দাঁড়া দেখি আমি আসছি দেখি।
দেখেন ম্যাডাম, আপনি কোত্থেকে আসছেন না আসছেন, শুধু আমাকে মারছেন। আপনি ম্যাডামের সাথে কথা বলেন।
এই কি বলছিস? এই এই মেয়ে, এই কি সমস্যা কি?
আসসালামু আলাইকুম ম্যাডাম, দেখেন না উনি কোথা থেকে আসছে, সূর্য স্যারের বউ দাবি করছে, আবার আমাকে মারধরও করছে। ম্যাডাম আপনি একটু দেখেন না।
এই মহিলা, এই তোমার সমস্যা কোথায়? আমার বাড়িতে এসে আমার স্বামী সূর্যকে তোমার হাজবেন্ড বলে দাবি করছো, আবার আমার বাড়ি এসে আমার দারোয়ানের গায়ে হাত দিচ্ছ, তোমার সাহস তো কম নয়। এই তুমি কোথা থেকে আসছো? হ্যাঁ
ড্রাইভার, তুমি আমাকে কোথায় নিয়ে আসছো?
আসলে ম্যাডাম আমি ভুল দেখিনি, আমি তো স্যারকে এখানে নামিয়ে দিয়ে গেছিলাম একটু আগে।
তাহলে কি তুমি শিওর যে সে এখানে আছে?
হ্যাঁ ম্যাডাম, আমি ভুল কিছু বলছি না, আমি সত্যিটাই বলছি। স্যারকে আমি এখানে নামিয়ে দিয়ে গেছিলাম, স্যার হয়তো ভিতরে আছে, আপনি ভিতরে গিয়ে দেখুন।
এই কি ভুল ভাল বকছিস, কাকে নামিয়ে দিয়ে গেছিস? আর ভিতরে যাবে মানে?
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস, ভিতরে যাব। এই সর! এই ড্রাইভার, এদিকে আয়।
জি ম্যাডাম।
আরে কি ব্যাপার, কোথায় গেল? আরে কি ব্যাপার, কোথায় গেলে তুমি? কই তুমি, কই?
ওগো দেখছো তুমি? এই দেখো না, দেখো না, এই মহিলা আমাকে ধাক্কা দিয়ে আমাদের বাড়ির ভিতরে ঢুকেছে, আবারও দাবি করে তুমি বলে নাকি ওর স্বামী। এই তুমি চুপ করে আছো কেন? কিছু বলো।
ও কি বলবে? কি বলার ভাষা আছে ওর? এই জানোয়ারের বাচ্চা, তুই কি ভেবেছিস আমি তোকে খুঁজে পাবো না? তোর এত বড় সাহস, তুই আমাকে ওখানে একা ফেলে রেখে এসে এখানে একটা নতুন মেয়ে নিয়ে সংসার বেঁধেছিস? এই বেয়াদবের বাচ্চা, কি হলো, কথা বলছিস না কেন? হ্যাঁ, আমি তোকে কি প্রশ্ন করছি? এই মেয়েটাকে আজকে আমাকে বলতেই হবে। বেয়াদব, কথা বলছিস না কেন? হ্যাঁ,
আরে সূর্য, কে এই মেয়ে? আর ও তোমার গায়ে হাত তুলছে কেন?
এই তুই এখনো বুঝতে পারছিস না? ও তাহলে আমার মতো তোকেও ঠকিয়েছে।
ওগো ও এসব কি বলছে? তুমি কি সত্যি ওকে বিয়ে করেছো?
এই এই তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার হাজবেন্ডকে টাচ করছিস? এত সাহস তোকে কে দিছে?
ও তোর হাজবেন্ড মানে ও আমার হাজবেন্ড, ঠিক আছে?
আচ্ছা এই সর, তোর হাজবেন্ড মানে?
ছাড়। সূর্য, ও তোমার বউ মানে তুমি ওকেও বিয়ে করেছো? তাহলে আমি কে? এই কথা বলিস না কেন? হ্যাঁ, ওকেও বিয়ে করেছিস, আমাকেও বিয়ে করেছিস, অথচ আমি জানি না। আমাকে এই বিষয়টা জানানোর প্রয়োজন মনে করলি না কেন? এই তুই শুধু একটা বার বল যে ও তোর বউ, আমি তোর মুখ থেকে শুনতে চাই।
ছাড়ো তুমি আমাকে, আমি তোমাকে সত্যিটা বলছি। আসলে ও আমার বউ। আমি তোমায় মিথ্যে বলেছিলাম। তোমাকে মিথ্যে বলে আমি ভেবেছিলাম যে তোমাকে আলাদা করে বাড়ি করে দেবো, সেখানে তুমি থাকবে। কিন্তু ড্রাইভারের বাচ্চা ড্রাইভার সবকিছু সবকিছু শেষ।
এই শোন, তুই কি ভেবেছিস আমি কোনো কিছুই জানতে পারবো না? তুই ওখানে আমাকে একা রেখে দিবি আর এখানে আর এক বউ নিয়ে সুখে সংসার করবি? বাবা, ডুপ্লেক্স বাড়ি বানাচ্ছিস, স্বপ্নের সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, তুই থাক এগুলা নিয়ে, আমি আর তোর সংসার করব না। তুই কি ভেবেছিস এত কিছু জানার পর আর দেখার পর আমি তোর সাথে সংসার করব? আমি কি পচে গেছি? এই শোন, আর এক মুহূর্ত আমি তোর সামনে থাকতে চাই না, আমি চলে গেলাম। এই ড্রাইভার চল।
এই কি ব্যাপার, তোকে কি এবার নতুন করে ইনভাইট করতে হবে চলে যাওয়ার জন্য? তুই বেরিয়ে যা। এই বাড়ি ঘর না আমার নামে লিখে দিয়েছিস, তখন এই বাড়ি ঘর সব আমার। এই তাকিয়ে দেখছিস কি? বেরো এখান থেকে, বেরো। এই দারোয়ান, ওকে বের করো। কোথা থেকে যে আবর্জনা আসে, বের করো, বের করো, বের করো।
জি ম্যাডাম। এই চলেন, কিছু করার নাই, ম্যাডামের আদেশ।
লম্পট, জোচ্চোর, শয়তান, ঠকবাজ।